তুই কইছিস যে সকালবেলা মালা দেওয়া হবে, 8টার সময় দেওয়া হবে। আমার ঘুম ভাঙতে ভাঙতে 8:30 বাজছে, ওখানে তোর খবর নাই। এনে বইছে কয় মিনিট হয়েছে, বই হারা দাঁত ব্রাশ করছি, এনে মুখ ধুইছি, দুই বই রয়েছি, তোর ওখানে আপনার খবর নাই। তুই ফাইজলামি করছ আমার লগে? তুই কইছিস বরাবর 8টার সময় হারবে, আর ওখান বাজে কয়টা? এই 9:30 বাজে। ফাইজলামি করছ ওখান 8টা। তোর লগে আমি রং করতেছি, তুই গড়ি দেখ আরেকজনেরটা, তোর মোবাইলের গড়ি নষ্ট হয় এটা কস না। আমি আলাম হইনা উঠছি, উঠতে হারে দাঁত ব্রাশ করছি, ঘুমাইছি, ইয়া হচ্ছি। ওখানে যে নাস্তা হতাম তাই আমার মোবাইলের ছায়া দিতে 9টা বাজে, আর ওখানে তোর খবর নাই। তুই আমার মাছ দিলে বালা হয়ে ক যে আমি মাছ লই আইতাছি, আর নাহলে ক যে আমি মাছ দিতাম না। এই ফিশারির খাওয়ান দাওয়ান এটি মনে হয় আমি কোথায় বাস করতাম না। এ বেটে, আর 2 ঘন্টা দেরি হইব, তুই কি কর? কি কস 2 ঘন্টা দেরি হইব? তুই কইছস 8টা, ওখান বাজে 9:30, তুই কইতেছ আর 2 ঘন্টা দেরি হইব। কা দেরি হইতো কা? গড়ি নষ্ট তোর সমস্যা কি? আমার কি কোনো সমস্যা না? গড়ি নষ্ট তোর, তুই বুঝবে। আমি 2 ঘন্টা দেরি হলে তোর এনে মাছ নিতাম না। কি মাথা ঠান্ডা হতাম, কি কস তুই? না, 2 ঘন্টা দেরি হলে আমি তোর এনে মাছ নিতাম না। তুই 8টা বাজে কইছ, এখন 9:30 বাজে। হ্যাঁ, 2 ঘন্টার আগে দিতে পারত না মানে? না, আমার 2 ঘন্টা পরে দিল তো না, আমার 1 ঘন্টার ভিতরে লাগবো। তুই দিতারলে কর, না দিতারলে আমি তোর এনে মাছ নিতাম না। আর 1.5 ঘন্টা হইতো না, 1.5 ঘন্টা হইতো না, 1 ঘন্টা, জাস্ট 1 ঘন্টায় লাগবো। 10:30টার ভিতরে আমার মাছ লাগবো, 9:30 বাজে, 10:30টার ভিতরে আমার মাছ লাগবো। ও, তোমার সবসময় আমি মাছ আনানোর কথা কই দেখিয়া তোমার তেল বাইরে গেছে নাকি? তুমি যে সময় ইচ্ছে ওই সময় মাছ লইবা, তোমার আমি বারবার তেল দিতাম খালি। মাথা ঠান্ডা হরানোর সময় নাই। আরে ট্যাংটা খাত যাইতেছে রে। আচ্ছা তুই আয়। হন কি হরন যাবে 1 ঘন্টা 2 ঘন্টা বয়ে লই। তো, আরে বাবা, এই, আরে স্যার কই? আরে আমার 50,000 টাকা আমার মোবাইলটা নষ্ট গেছে রে, আনে যাবি। স্যার গেছে কই? এরে হানি তো স্যার নাই। তো স্যার গেছে কই? 500 টাকা স্যারটা আমার নতুন স্যারটা। স্যার গেছে কই?